রাজধানী ঢাকায় আজ দিনের তাপমাত্রা আগের তুলনায় কিছুটা কমতে পারে, তবে আবহাওয়া থাকবে শুষ্ক। একই সাথে আকাশও থাকবে পরিষ্কার। সোমবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এতে বলা হয়েছে, আজ দুপুর পর্যন্ত আকাশ প্রধানত পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া থাকতে পারে। একই সাথে দিনের তাপমাত্রাও সামান্য কমতে পারে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল 6টায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 17.5 ডিগ্রি সেলসিয়াস। সঙ্গে বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল 82%। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.9 ডিগ্রি সেলসিয়াস আর আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 17.4 ডিগ্রি সেলসিয়াস। আজ সূর্যাস্ত হবে সন্ধ্যা 5টা 14 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর 6টা 34 মিনিটে। গত 24 ঘন্টায় কোনো বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। অন্যদিকে গতকাল রাতে আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত সারা দেশে সম্ভাব্য পূর্বাভাসে জানানো হয়েছে, আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সাথে সারা দেশে দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় টানা এক সপ্তাহ ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করছে। উত্তরে হিমেল বাতাসে শীতের তীব্রতা বাড়ছে। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন নিম্ন আয়ের শ্রমজীবী মানুষ। জীবিকার তাগিদে মাঠে ঘাটে কাজ করতে গিয়ে হাড় কাঁপানো শীত, চরম কষ্ট পোহাতে হচ্ছে তাদের। সোমবার সকাল 9টায় তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 9 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল 89% এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 9 থেকে 10 কিলোমিটার। কুয়াশা না থাকলেও সূর্যের তাপ তেমন অনুভূত হয় না। এর আগের দিন রবিবার সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 9 ডিগ্রি সেলসিয়াস। ওই দিন বাতাসের আর্দ্রতা ছিল 77% এবং বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় 10 থেকে 12 কিলোমিটার। এছাড়া শনিবার সকাল 9টায় তেঁতুলিয়া সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 9.3 ডিগ্রি সেলসিয়াস। বাতাসের আর্দ্রতা ছিল 87%। শুক্রবার সকালেও তাপমাত্রা ছিল 9.3 ডিগ্রি সেলসিয়াস। চলতি মৌসুমে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বৃহস্পতিবার। সেই দিন তেঁতুলিয়ার তাপমাত্রা নেমে আসে 8.9 ডিগ্রি সেলসিয়াসে। এদিকে রবিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.8 ডিগ্রি সেলসিয়াস এবং শনিবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 27 ডিগ্রি সেলসিয়াস। তেঁতুলিয়ার আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, গত 11ই ডিসেম্বর থেকে টানা মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। এক সপ্তাহের বেশি সময় ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পঞ্চগড়ে রেকর্ড হচ্ছে। তিনি আরও জানান, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।